ঝরে পড়ছে, ঝরে পড়ছে।
আরে দাদা, কি ঝরে ঝরে পড়ছে?
দাদা, ঘাম ঝরছে, ঘাম।
আর মাথায় এসি নিয়ে ঘুরলে তো ঘাম ঝরে ঝরেই পড়বে, বাড়িতে লাগান না এসি।
দাদা, বাড়িতে লাগিয়েছিলাম, যা ইলেকট্রিক বিল মাস গেলে 10,000 টাকা খরচা, তার জন্য ঝরে পড়ছে ঘাম।
আরে দাদা, এটা কি এসি? এটা তো নন ইনভার্টার এসি। আরে এখন নতুন টেকনোলজি এসছে, আমাদের কাছে আসুন।
হ্যাঁ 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 দাদা, এটা 3 স্টার কিন্তু তবু ঝরে পড়ছে আমার।
3 স্টার 5 স্টার এসি অলরেডি চলে এসছে। আরে দাদা, এটা তো নন ইনভার্টার এসি, এখন 3 স্টার 5 স্টার এসি এসছে।
দাদা, নন ইনভার্টার ইনভার্টার পার্থক্য কি নাকি?
হ্যাঁ, আপনি পাখাতে যে কারেন্ট খরচা করবেন সেই কারেন্ট খরচাতে এখন এসি লাগান, 5 স্টার 3 স্টার টেকনোলজি।
হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা, ওটা আমার নন ইনভার্টার, তাই তো? এটা মানে এটা একটু বেশি ওটা।
হ্যাঁ, এটা নন ইনভার্টার, এটা যথেষ্ট বেশি পড়বে।
আচ্ছা,
আরে আপনি 5 স্টার 3 স্টার লাগান,
হ্যাঁ হ্যাঁ দাদা, এইগুলো কি দিচ্ছে সঙ্গে নাকি?
এগুলো গিফট আমাদের গ্যালাক্সি মোবাইল শোরুম থেকে। আপনি যদি এসি বা ফ্রিজ কুলার যা কেনাকাটা করুন, সাথে নিশ্চিত গিফট তো পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা এসিতে। আর দাদা, বাড়িতে ফ্রিজের কিছু ব্যবস্থা আছে?
প্রত্যেকটা এসিতে
ফ্রিজ কি আছে?
ফ্রিজের ব্যবস্থা আছে আমাদের কাছে। আমাদের কাছে সমস্ত কোম্পানির ফ্রিজ আছে, ওয়ারপুল আছে, বস আছে, স্যামসাং আছে, এলজি আছে।
আচ্ছা, মানে সব রকম। দাদা বলছি ওই অফার কি দিবে, অফার কি দিবে?
প্রত্যেকটা এসি কেনাকাটার উপরে 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন এবং কার্ডের মাধ্যমে আপ টু 10% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন এবং এসির সাথে আপনারা স্ট্যান্ডও ফ্রি পাচ্ছেন এবং আকর্ষণীয় গিফট তো থাকছে।
হ্যাঁ, আচ্ছা, আর দাদা ওই হ্যাঁ, এসির সঙ্গে স্ট্যান্ড ফ্রি, ফ্রি।
হ্যাঁ, এই স্ট্যান্ড একদম ফ্রি, একদম ফ্রি।
আর দাদা, এসি লাগাতে গেলে এই স্ট্যান্ডের জন্য দাদা হাজার টাকা করে এক্সট্রা চার্জ করে,
আরে দাদা, আপনি কোথায় এসছেন? গ্যালাক্সি মোবাইল শোরুমে এসছেন, একদম ফ্রি।
পুরোপুরি ফ্রিতে একদম। আর কি বলো, আরে ফ্রিজের স্ট্যান্ডটা ফ্রি থাকবে।
আরে ফ্রি দাদা, ফ্রি, জলের দামে ফলের রস।
আর দাদা এছাড়া এটা তো ফ্রি, সঙ্গে আর কি গিফট ফ্রি থাকবে নাকি?
আরে দাদা, আপনি যদি কেনাকাটা করেন হাতে হাতে গিফট পাচ্ছেন, মানে ইনস্ট্যান্ট গিফট পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা,
আর এই বছর এত গিফট এনেছে দেখে আপনার মাথা ঘুরে যাবে।
হ্যাঁ। আর দাদা এটা কি দেখতেছি? এটা হিটাচির কি এটা?
আরে দাদা, পুরো পশ্চিম মেদিনীপুরে সবং তেমাথানি বাদলপুরে গ্যালাক্সি মোবাইল শোরুমে বেস্ট সেলার অফার পেয়েছে 2024-এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এত এসি বিক্রি করেছো।
এত এসি
আর দা এসির সঙ্গে আর কি অফার কি ছাড় আছে?
অফার তো থাকছে থাকছে, তা বাদে গ্যালাক্সি মোবাইল থেকে আপনি যদি এসি কেনাকাটা করেন সাথে সাথে ইনস্টলেশন পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যেই দিন এসি কিনবো সেই দিনই ইনস্টল।
হ্যাঁ, যেই দিনই আপনি,
আর দাদা কি বলো, কোম্পানি সব এসি কিনলে অন্য জায়গায় 3 দিন 4 দিন পর এসি লাগাতে আর কি,
আরে দাদা আপনি কোথায় এসছেন সেটা তো দেখেন, হাতে আসছেন এবং 1000 টাকা Down payment করে আপনি এসি কুলার ফ্রিজ নিয়ে যেতে পারবেন, মাত্র 1000 টাকা ফ্রিজ।
হাতে হাত তো। আর দাদা আদৌ হ্যাঁ, মাত্র 1000 টাকা এসি রয়ে দিতে পারবো, এসি কুলার ফ্রিজ যা পাবে একদম।
আপনার মন পছন্দের জিনিস নিয়ে যেতে পারবেন, কারণ আমাদের
আর দাদা ব্র্যান্ড সব আছে তো এখানে, A to Z brand হলো, মানে LG, Daikin, Hitachi যা বলবো একদম।
সব ব্র্যান্ডের মাল পেয়ে যাবেন, A to Z সব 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 পেয়ে যাবেন।
সঙ্গে থাকতে চলেছে এখানে আকর্ষণীয় নানা রকম ইএমআই অফার, যেমন বাজাজ ফাইন্যান্স, তার সঙ্গে টিভিএস ফাইন্যান্স, সমস্ত কিছু পেয়ে যাবে। আর এই জায়গার ঠিকানা আরো একবার বলে দেই, সবং তেমাথানি বাদলপুর গ্যালাক্সি মোবাইল, নানা রকম অফার থাকতে চলেছে। সঙ্গে আমার নাম বলে এক্সট্রা আরো তোমরা ডিসকাউন্ট পাবেই পাবে।
अब वो तो जी जान से प्यार करता है, वो देख रहा है उसके साथ हंस रही है, उसके साथ बात कर रही है। अब वो कह रहा है तुम उसके साथ क्यों बात कर रहे हो, तो क्या तुमने हमें खरीद लिया है क्या? अब उसके जो हृदय में बीतती है, क्योंकि उसने आसक्ति कर लिया ना। आसक्ति का मतलब होता कर लिया, अब वापस होना मुश्किल है।